ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ব্রাহ্ম সমাজ আন্দোলন, হিন্দু সংস্কার আন্দোলন, দেশপ্রেম এবং নারী মুক্তি ও সামাজিক অধিকার আন্দোলনের প্রেক্ষাপটে রচিত গোরা-উপন্যাস। গোরা হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদী এক যুবকের নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ভারতবর্ষের সংস্কৃতি মনে প্রাণে উপলব্ধি করা, ধর্মের জাতপাতের গোঁড়ামির অসারত্ব বুঝতে পারা, এই নিয়েই রবীন্দ্রনাথের গোরা-উপন্যাসের কাহিনী। এই উপন্যাসের নায়ক গোরা সিপাহী বিদ্রোহের সময় নিহত এক আইরিশ দম্পতির সন্তান। এক ব্রাহ্মণ পরিবারের গোয়ালে তার জন্ম। জন্মের পরপরই মা মারা গেলে হিন্দু ব্রাহ্মণ দম্পতি কৃষ্ণদয়াল ও আনন্দময়ী তাকে পিতামাতা পরিচয়ে বড় করে। গোরা নিজের জন্ম বিবরণ ও প্রকৃত পরিচয় সম্বন্ধে জানে না। তার পালিত পিতামাতা কৃষ্ণদয়াল ও আনন্দময়ী দম্পতি না চাইলেও গোরা হিন্দু ধর্মের অন্ধ সমর্থক হয়ে ওঠে। গোরা কালক্রমে নিজের ইংরেজ বিরোধী বড় হিন্দু নেতা হয়ে যায়। জ্ঞানের নানা শাখায় বিচরণ সত্ত্বেও বর্ণপ্রথার কট্টর অনুসারী সে। বিনয় ও গোরা অন্তরঙ্গ বন্ধু, তবে গোরার ছায়াতেই যেন ঢাকা পড়ে যায় বিনয়ের মেধা আর পরিচিতি। ঘটনাক্রমে গোরা বিনয়ের সাথে পরিচয় হয় পরেশবাবু ও তার পরিবারের। পরেশবাবুরা হিন্দু নয়, ব্রাহ্মণ। তার পরিবার বেশ মুক্তচিন্তার অধিকারী। পরেশবাবুর দুই মেয়ে ললিতা ও সুচরিতার সাথে পরিচয়ের পর বিনয় আকৃষ্ট হয় তাদের আধুনিক চেতনার প্রতি।